হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে অনেকদিন পর একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই কয়দিন আমার এক্সাম ছিল, যার ফলে আমি কন্টিনিউ করতে পারিনি ভিডিওগুলা। এখন থেকে আবার এক্সাম ইনশাল্লাহ শেষের দিকে, এজন্য আবার আপনাদের সামনে নতুন আর একটি ভিডিও নিয়ে আসছি। আজকে আপনাদের কিছু ব্যাটিং সম্পর্কে কিছু টিপস থাকবে, পাশাপাশি কিভাবে আপনারা বেট করবেন, বেট প্লেস করবেন এই বিষয়ে কিছু টিপস থাকবে। এর আগে আমার আজকে দুইটা টোটাল চারটা বেট প্লেস করা আছে, তার মধ্যে একটা আলহামদুলিল্লাহ উইন হয়ে গেছে অলরেডি। সেটা হচ্ছে যে আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমি আজকে মানে এখন বাজে রাত্র বারোটা সাতত্রিশ, এটা আটটার দিকে প্লেস করছিলাম আর কি। এই যেটা দেখতেছেন, এটা হচ্ছে আমি লাইভ বেটিং করছিলাম, যার ফলে মোটামুটি আলহামদুলিল্লাহ একটু আইডিয়াতে মানে ধারণাটা মোটামুটি ঠিক ছিল, যার ফলে এটা উইন হয়েছে। এটা লাইভ বেটিং করলেও কিছু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে আপনি অবশ্যই উইন হতে পারবেন। যদি দেখেন খেলার শুরুতেই আপনার ফার্স্ট হাফে দুই তিনটা গোল হয়ে যায়, তাহলে তখন কি করবেন আপনি সেকেন্ড হাফে সেই ক্ষেত্রে টোটাল সেকেন্ড হাফে সর্বোচ্চ দুইটার বেশি যাবে না, এই জন্য টোটাল ফাইভ হান্ড্রেড নিতে পারেন। বা আমি এটা যে এটা total under three point five নিচ্ছি এই জন্য যে দেখছি যে ফার্স্ট হাফে দুইটা হয়ে গেছে গোল, কিন্তু ভাবছি যে এটা সেকেন্ড হাফে এটা অবশ্যই কম হবে, এই জন্য থ্রি পয়েন্ট ফাইভ আপনার ফোর পয়েন্ট ফাইভ নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু রিস্ক কম। আর এটাও আমি টু পয়েন্ট ফাইভ নিছি, ফার্স্ট হাফে জিরো ছিল, পরে আমি এটা টু পয়েন্ট ফাইভ নিছি মানে সেকেন্ড হাফের জন্য, মানে টোটাল। তারপর আলহামদুলিল্লাহ এটা উইন হয়েছে। আর আরেকটা দেখতে পারতেছেন, এটা নেটওয়ার্ক স্লো মনে হইতেছে, যেটা দেখতে পারেন এটা আলহামদুলিল্লাহ আশা করি এটা আগামীকাল ই হবে। এটা একদম রিস্ক ফ্রি বলা চলে। আপনারা যদি কেউ কারো প্রয়োজন হয় এটা আপনি বেট স্লিপ করে রাখতে পারেন আজকে। এই যে এটা হচ্ছে লিডস ইউনাইটেড ভার্সেস আর্সেনাল, এটা আগামীকাল চলবে আর কি, আঠারো তারিখ রাত এগারোটা তিরিশ মিনিটে শুরু হবে। এটা টু এক্স দিছি। আর হচ্ছে রিসেন্ট বল স্পোর্টস লিপজিকে আর হলো আর্মিনিয়া বিলফিল্ড, এটা ওয়ান দিছি আমি ফোর পয়েন্ট ফাইভ, মানে recent ball sport four point five under থাকবে। আর সেভিলে ওয়ান এক্স দিছি। আর Red Star versus S S Monaco, এটা আমি S Monaco three point five under দিছি। আর সেভিয়া অ্যাথলেটিক মাটি, এটা আমি সেভিয়াকে ওয়ান এক্স দিছি। এটা অনেকটা রিস্ক ফ্রি বলা চলে, আমি এই জন্য এটাকে দেখতেই পারতেছেন। আর একটা রানিং আমার লাইভ চলতেছে, এটা দেখেন, রানিং যে লাইভটা চলতেছে সেটাতে নেটওয়ার্ক মনে হইতেছে স্লো হইতে মনে হইতেছে আর কি। আচ্ছা দেখতেছি। আপনাদের একটা বিষয় এটা মনে করাই দিই, আপনারা সবসময় আপনাদের মাইন্ডটাকে কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। যদি যে এটা দেখেন, এটা জানি না, এটা আলহামদুলিল্লাহ ভাগ্যের উপরে ডিপেন্ড করবে। এটা আমি ফোর পয়েন্ট ফাইভ আন্ডার দিছি, ফোর পয়েন্ট ফাইভ আন্ডার। এটা এখন তিনটা হয়ে গেছে, পঞ্চাশ মিনিট চলতেছে খেলার। আর আমি এটা দিছিল টু টু এক্স, দেখতে পারতেছেন এটা টু এক্স। এটা মোটামুটি আশা করি এটা সম্ভাবনা আছে, উইন হওয়ার সম্ভাবনা আছে টু এক্স। কিন্তু এটা যেহেতু তিনটা হয়ে গেছে, আর যদি দুইটা হয় তাহলে এটা আমার লস হবে, কিন্তু একটা হলে আমি ইনশাল্লাহ এটা মাল্টিটা উইন করবো আশা করি। এই মাল্টিটা ইনশাল্লাহ, এটাও ইনশাল্লাহ চান্স আছে আমার উইন হওয়ার। এখন এটা লাইভ চলতেছে। এখন আমার আরেকটি উইট ইউএসডি অ্যাকাউন্টে দেয়, চলি চলেন দেখাই। আমার ইউএসডি অ্যাকাউন্টে আজকে রাত্রে আর একটা লাইভ চলতেছে, সেটা হচ্ছে তিনটা বেড স্লিপ নিছি। এটা আমি একটা বেড স্লিপ তিনটা নিছি আর কি। এই যে দেখতেছেন, এটাকে আমি এগারো ডলার ইনভেস্ট করছি, রিটার্ন পাবো পঁয়তাল্লিশ ডলার। এটা হচ্ছে সেলেরনিতানা ভার্সেস ইন্টারন্যাশনাল মিলান, ইন্টার মিলান যেটা, এটা আমি টু দিছি থ্রি পয়েন্ট ফাইভ আন্ডার। আর এই যেটা হলিস্টেন আর হলো এসটি পাউলো, এটা যেটা দেখালাম ওইটা হচ্ছে বেড স্লিপ করছিলাম, এটা আমি ওয়ান এক্স নিছি অলরেডি থ্রি জিরো, এটা এটা ইনশাল্লাহ একশো পার্সেন্ট হয়ে গেছে অলরেডি। আর আর এটা দিছি আমি Bayern Munich versus B F L Wolfsburg, এটাতে আমি থ্রি পয়েন্ট ফাইভ ওভার দিছি। এটা মাঠে চলতেছে ইনশাল্লাহ, এটা উইন হয়েছে। এটাও যদি আমি উইন হয় আর এটা উইন হইলে এটা পঁয়তাল্লিশ ডলার ইনশাল্লাহ আমার প্রফিট এসে পড়বে। এখন আপনার ব্যাপারটা হচ্ছে আমি একটা মেসেজ আপনাদেরকে আমি দিতে চাই যে আপনারা যারা বেটিং করতেছেন বা বেটিং ই করেন, রেগুলার অনলাইন বেটিংয়ে আসেন, সেটা একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আপনারা আপনাদের নিজেদের মাইন্ডের উপর কন্ট্রোল রাখবেন। আর কখনোই ডিপ্রেশন হয়ে যাবেন না, ফ্রাস্ট্রেট হয়ে যাবেন না। আমি একটা লস হয়েছি, আমি অনেক ডিপ্রেশন হয়ে গেছেন। ডিপ্রেশন হওয়ার পরে কি ঘটে যে আপনি যখন ডিপ্রেশন হন বা ফ্রাস্ট্রেট হয়ে যান একটা লসের পরেই, তখন আপনার মাইন্ড, আপনার মস্তিষ্কটা পরবর্তী এটাকে ওভারকাম করার জন্য, রিকভারি করার জন্য সুযোগ পায় না। তখন আপনি আবার দেখেন যে আপনি ডিপ্রেশন হয়েছেন, আপনি আবার নতুন করে আবার একটা রাগের মাথায় প্লে প্লেস করে দিছেন, সেটাও লস হয়। যার ফলে অতিরিক্ত মাত্রা আপনার ডিপ্রেশন আর ফ্রাস্ট্রেটের কারণে আপনার দেখা যায় ফ্রাস্ট্রেশনের কারণে আপনার নিজে ফ্রাস্ট্রেট হইয়া সবগুলো মেসেজ ক্রমান্বয়ে হারতে থাকেন। এই জন্য মেসেজ থাকবে এটাই যে আপনারা আপনাদের মাইন্ডের উপর কন্ট্রোল রাখবেন। আর যদি কারো প্রয়োজন হয় যে বিভিন্ন রকমের যে মাল্টি ব্যাটিংয়ের বেট স্লিপের প্রয়োজন হয় রিস্ক ফ্রি, তাহলে আপনারা আমার সাথে আমার এই টেলিগ্রাম গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। আমি ইনশাল্লাহ আপনাদেরকে ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে বেট স্লিপ, মাল্টিবেটে বেট স্লিপ দিয়ে দিব। আপনারা আমার আমার কথা হচ্ছে আমি যেটা আমি যেটা প্রেস করি আমি সেটাই মানুষকে শেয়ার করি। আমি যেটা নিজে প্রেস করি না আবার অন্য সেটা আমি কখনোই কাউকে দিই না। আচ্ছা, আশা করি আর চ্যানেলটা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আশা করি আজকের জন্য এতটুকুই, ইনশাআল্লাহ আবার নেক্সট টাইম দেখা হবে। আসসালামু আলাইকুম।